নানা রকম প্রশংসা করে NCP নেত্রী নীলা ইসরাফিলের মন জয় করতে চেয়েছিলেন দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। কিন্তু হঠাৎ তাদের ফোনালাপ ফাঁস হলে বিপাকে পড়েন তুষার। শুধু তাই নয়, নীলাকে সরাসরি অনৈতিক প্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই, তুমি কি হাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
জাতীয় নাগরিক পার্টি NCP নেত্রী নীলা ইসরাফিলকে ভিডিও কলে কথা বলার জন্য চাপ দিতেন দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। একই সঙ্গে ব্যক্তিগত ছবি চাইতেন বলেও অভিযোগ করেন নীলা। এসব বিষয়ে এবার বিচার দাবি করে NCP র কাছে লিখিত অভিযোগ করেছেন নীলা ইসরাফিল। সেই সাথে NCP র দলীয় চেতনা ও নৈতিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য।
ছাব্বিশ জুন নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া একটি পোস্টের মাধ্যমে তিনি এই অভিযোগপত্রটি প্রকাশ করেন। অভিযোগপত্রে নীলা ইসরাফিল উল্লেখ করেন, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পারিবারিক সহিংসতার শিকার হয়ে শারীরিক, মানসিক ও সাংগঠনিকভাবে ভেঙে পড়েন তিনি। তখন NCP নেতা সারোয়ার তুষার তার প্রতি সহানুভূতিশীল ও সহায়তাকারী হিসেবে পাশে দাঁড়ালেও পরবর্তীতে সেই সম্পর্ককে ব্যক্তিগত ও অনৈতিক রূপ, এমনকি যৌন হয়রানি পর্যন্ত নিয়ে যান তিনি। অভিযোগপত্রে নীলা উল্লেখ করেন, তুষার প্রায়ই রাতের বেলায় তাকে ফোন করে বলতেন, রাজনীতি নয়, তোমার কণ্ঠে স্লোগান ভালো লাগে, তোমার ঠোঁট সুন্দর, একটা সুন্দর ছবি পাঠাও। এসব মন্তব্য আমাকে অপমানিত ও অস্বস্তিতে ফেলেছে। আমি বারবার পেশাদার সীমা বজায় রাখার অনুরোধ করেছি, কিন্তু তিনি বারবার ব্যক্তিগত আলাপ তুলেছেন এবং ছবি চাইতেন।
আমি এটা ডিজার্ভ করি না তুষার, তুমি আমাকে ভুল বুঝেছো।
না না, I know, I know.
একটি ঘটনায় নীলা অভিযোগ করেন, একদিন তুষার বলেছিলেন, তোমার বিষয়ে ডিবি অফিসার আমাকে প্রশ্ন করলে আমি বলেছি তুমি আমার গার্লফ্রেন্ড। একজন রাজনৈতিক নেতার মুখে এ ধরনের মিথ্যা তথ্য দেওয়া দায়িত্ব জ্ঞানহীনতা এবং এটি আমার সামাজিক মর্যাদাকে ক্ষতিগ্রস্ত করেছে। এদিকে বিষয়টি নিয়ে কথা বলতে একাধিকবার সারোয়ার তুষারকে কল করলেও তিনি তা রিসিভ করেননি, বরং কলটি তিনি কেটে দিয়েছেন। অন্যদিকে NCP কেন্দ্রীয় কমিটি থেকেও এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি এই বিষয়ে।